উন্নতি অর্থাৎ সেই শুভ পরিস্থিতি যেখানে সব কিছু এত পরিমাণ থাকবে চাহিদা পূরণের পরও বেঁচে যাবে অর্থাৎ খাবার এত পরিমাণ থাকবে যা ঘরের সদস্যদের খাবার পরও অতিথি এলে তারাও খেতে পাবে টাকা এত পরিমাণ আসা উচিত যেন চাহিদা পূরণের পরও সঞ্চয় হবে আসুন জেনে নেওয়া যাক ঘরে উন্নতি নিয়ে আসার পনেরোটি নিশ্চিত উপায় কী যা করলে আপনার ঘরে উন্নতি আসবে এবং দেবী লক্ষ্মীর ও মা অন্নপূর্ণা ভরপুর আশীর্বাদ পাবেন দান করুন প্রকৃতির একটি নিয়ম হলো আপনি যা দেবেন সে তার দ্বিগুণ ফেরত দেবে আপনি যদি অর্থ বা খাবার ধরে রাখেন তবে তা কমতে থাকবে দানের মধ্যে সবচেয়ে বড় দান হল অন্নদান গরু কুকুর কাক পিঁপড়ে ও পাখিদের খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় হিন্দু ধর্মমতে প্রথম রুটি গরুর জন্য এবং শেষ রুটি কুকুরের জন্য তৈরি করা হয় এই ধরনের দানকে বৈশ্ব দেবয বলা হয় যা পাঁচটি যজ্ঞের মধ্যে অন্যতম পাঁচটি যজ্ঞ হল ব্রহ্মযজ্ঞ দেবযজ্ঞ পিতৃ যোগ্য ও অতিথি অতিথি যোগ্য হলো প্রতিবন্ধী মানুষ মহিলা ছাত্র সন্ন্যাসী ডাক্তার এবং ধর্মের রক্ষকদের সেবা ও সাহায্য করা এই ব্যবস্থা গ্রহণ করলে ঘরের অন্যের ভাণ্ডার সময় পরিপূর্ণ থাকে অগ্নিহোত্র কর্ম করুন পাঁচ প্রকার যজ্ঞের মধ্যে একটি হল দেবযজ্ঞ যাকে অগ্নিহোত্র কর্ম বলা হয় এতে ভগবানের ঋণ শোধের পাশাপাশি ধন ও ধান্যে উন্নতি আসে অগ্নিহোত্রের কর্ম দুইভাবে করা হয় প্রথমটি হলো খাবার খাওয়ার আগে আগুনে অর্পণ করা আগুনে রান্না করা খাবারের ওপর প্রথম অধিকার আগুনের দ্বিতীয়টি হলো যজ্ঞের বেদি তৈরি করা এবং হবন করা আপনি যদি দুটি নিয়ম মেনে চলতে না পারেন তাহলে প্রথমটি করার চেষ্টা করুন ভোজন তৈরি করার পর তার সামান্য অংশ আগুনে অর্পণ করুন তারপর পরিবারের সদস্যদের খেতে দিন তবে এই নিয়ম সেই দিনই করুন যেদিন বাড়িতে শুধুমাত্র নিরামিষ খাবার রন্ধন করা হবে রাগ এবং বিরোধ এড়িয়ে চলুন বাড়িতে রাগ কলহ আর কান্নাকাটি অর্থনৈতিক সমৃদ্ধি ও ধন সম্পদ নষ্ট করে তাই ঘরে কলহ সৃষ্টি হতে দেবেন না পারস্পরিক ভালোবাসা এবং স্নেহ বজায় রাখতে একে অপরের অনুভূতি বুঝুন এবং পরিবারের সদস্যদের শোনার এবং বোঝার ক্ষমতা বাড়ান আপনার চিন্তা অনুযায়ী আপনার ঘর চালানোর চেষ্টা করবেন না সবার মতামতকে সম্মান করুন নিজেকে পরিবর্তন করুন ঘরের নারীকে সম্মান করুন দক্ষিণ দিকে পা রেখে ঘুমোবেন না শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে গেলে মেরামত করুন প্যান্টের পেছনের পকেটে মানি ব্যাগ বা টাকা রাখবেন না কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না মিথ্য কথা বললে উন্নতি চলে যায় দাঁত পরিষ্কার ও চকচকে রাখুন বারবার থুতু ফেলা হাঁচি বা কাশির অভ্যাস পরিবর্তন করুন নখ ও চুল লম্বা রাখবেন না শরীরের সমস্ত চিত্র, প্রতিদিন তিনবার জল দিয়ে ধুয়ে নিন সকাল সন্ধ্যে এবং রাতে যেখানে মদ্যপান নারীদের অপমান এবং অনৈতিক কাজকে গুরুত্ব দেওয়া হয় সেখানে তাদের অর্থ ব্যয় হয় শুধুমাত্র হাসপাতাল জেল এবং মানসিক রোগে সন্ধিকালে নীরব থাকুন সন্ধিকালে নেতিবাচক শক্তির আধিপত্যের কারণে এই সময় ঘুমোনো খাওয়া দাওয়া গালাগালি করা ঝগড়া করা অশ্লীল ও অসভ্য কথা বলা রাগ করা অভিশাপ দেওয়া যাত্রায় যাওয়া শপথ নেয়া টাকা নেয়া বা দেয়া ক্রন্ধন করা বেদ মন্ত্র পাঠ করা শুভ কাজ করা এবং দরজায় দাঁড়ানো উচিত নয় এই নিয়ম না মানলে একদিকে যেমন উন্নতি চলে যায় অন্যদিকে মানুষ নানান রকম ঝামেলায় আচ্ছন্ন হয়ে পড়ে দ্বার দেহরি পুজো গৃহস্থলী সামগ্রী বাস্তুশাস্ত্র অনুযায়ী রেখে ঘর পরিষ্কার করে প্রতিদিন দেহরি পুজো করুন বাড়ির প্রধান দরজার চৌকাঠের বাইরে চারপাশে স্বস্তিক তৈরি করুন এবং প্রদীপ জ্বালান যারা নিত্য দেহরি পুজো করে। তাদের বাড়িতে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন অশপ্ত গাছের পুজো অশপ্ত গাছে সকল দেব বসবাস করেন শনিবার অশপ্ত গাছে কালো তিল কাঁচা দুধ গঙ্গা জল মধু এবং গুড় তামা বা রূপোর পাত্রে নিবেদন করুন এবং সরিষার তেলে প্রদীপ জ্বালান প্রতি শনিবার এই কাজটি করতে থাকুন তাহলে ধীরে ধীরে দুর্ভাগ্য দূর হয়ে যাবে অসত্য গাছের গোড়ায় তেলের প্রদীপ জ্বালিয়ে সোজা ঘরে ফিরে যাবেন ফিরে ফিরে তাকাবেন না এতে আপনি আর্থিক লাভের পাশাপাশি প্রতিটি কাজের সফলতা পাবেন খাবারের নিয়ম খাবারের থালা সবসময় মাদুর আসন চৌকি বা টেবিলে সসম্মানের সাথে রাখুন খাবারের থালা কখনোই এক হাতে ধরবেন না এতে করে খাবার প্রেতজনিতে চলে যায় খাবার পর থালায় হাত ধুবেন না থালায় কখনোই অবশেষ্টাংশ রাখবেন না খাবার খাওয়ার পর এঁটো থালা কখনোই রান্নাঘরের স্ট্যান্ড খাট বা টেবিলের নিচে রাখবেন না ওপরেও রাখবেন না রাতে এঁটোপাত্র ঘরে রাখবেন না খাওয়ার সময় কথা বলবেন না বা রাগ করবেন না পরিবারের সদস্যদের সাথে বসে খাবার চেষ্টা করুন রাতে ভাত দই এবং ছাতু খাওয়া দেবী লক্ষ্মীর অসম্মান হয় তাই যারা সমৃদ্ধি কামনা করে এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের রাতের খাবারে এইসব খাওয়া উচিত নয় খাবার সবসময় পূর্ব এবং উত্তর দিকে মুখ করে গ্রহণ করতে হবে সম্ভব হলে রান্নাঘরে বসে খাবার খান এতে রাহু শান্ত হয় জুতো পরে খাওয়া উচিত নয় সকালে গার্গেল না করে জল বা চা পান করবেন না পুজোর ঘর এবং আলমারি কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না পুজোর ঘর ছাড়া বাড়ির অন্য কোনো অংশে কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখবেন না কোনো দেবদেবীর দুটো ছবি এমনভাবে রাখবেন না যেন তাদের মুখ একে অপরের দিকে থাকে এতে ঘরে ঝগড়াঝাটি হয় ঠাকুর ঠাকুরঘরের দক্ষিণ পশ্চিম কোণে কখনও দেবদেবীর ছবি রাখবেন না তা না হলে আদালতের মামলায় জড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে কয়েকটি গোটা হলুদ কিছুটা চাল একটি কুড়ি চন্দনের কাঠ ধূপ কাঠের প্যাকেট এবং রৌপ্য তামা ইত্যাদির কয়েন একটি হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রাখুন এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে বাড়িতে দেব দেবীকে অর্পণ করা ফুল বা মালা শুকিয়ে গেলে তা ঘরে রাখা অশুভ ঘর পরিষ্কার ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যার সময় কখনোই ঝাঁট দেওয়া উচিত নয় ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কখনো বাইরের লোক দেখতে না পায় খাটের নিচে ঝাড়ু রাখবেন না ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখুন ঘরের চারটি কোণ বিশেষ করে উত্তর পূর্ব উত্তর পশ্চিম কোণ সবসময় পরিষ্কার থাকা উচিত ঘরের মেজে দেয়াল বা ছাতে ফাটল ধরতে দেবেন না অবিলম্বে সেগুলি ঠিক করুন বাড়িতে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয় ঘরে বা ওয়াশরুমে কোথাও মাকড়সার জাল যেন না থাকে বাড়ির কোথাও আবর্জনা বা ধুলো জমতে দেবেন না বাঁশ ও কোনো ধরনের অব্যবহৃত জিনিস ঘরের ছাদে রাখবেন না মেয়ে এবং স্ত্রীকে সম্মান করুন স্ত্রী কন্যা হচ্ছে মা লক্ষ্মীর রূপ ভুল করেও তাদের গালি দেবেন না অভিশাপ দেবেন না বা কোনো অশুভ কথা বলবেন না মাকে দেবী পার্বতী মনে করা হয় যে তার মাকে অসুখী রাখে সে জীবনে কখনো সুখী থাকতে পারে না আপনার স্ত্রী এবং মেয়ে অসুখী হলেও আপনি কখনোই সুখী হতে পারবেন না আপনার স্ত্রী একবার কাঁদতে কাঁদতে বাবা মায়ের বাড়িতে চলে গেলে এই পাপ কাজের ফলে আপনার ঘরের উন্নতি চলে যাবে খারাপ ট্যাপ ঠিক করুন কল থেকে ফোটা ফোটা জল পড়া আর্থিক ক্ষতির লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব খারাপ কল ঠিক করুন ঘরের কোনো বাসন থেকে জল পড়লে তাও মুছে ফেলুন ছাতে রাখা জলের ট্যাঙ্ক থেকে অনবরত জল পড়লে তাও মেরামত করুন আপনি যদি অঢেল সম্পদ পেতে চান তবে প্রথমে হনুমানজির কাছে আপনার পাপের ক্ষমা প্রার্থনা করুন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন পাঁচ মঙ্গলবার একটি বটপাতায় একটি জ্বালিয়ে তাঁর মন্দিরে রাখুন হনুমানজির আশীর্বাদ করলে প্রথমে গৃহ ও গৃহের অবা উন্নতি হবে এবং তারপর ধনলাভের পথ খুলে যাবে জাফরান ও কপুর শ্রী মহালক্ষ্মীর ধ্যান করার পর কপালে খাঁটি জাফরানে তিলক লাগায় এতে করে আর্থিক লাভের খবর পাবেন প্রতিদিন সকাল সন্ধ্যা কপ্প জ্বালুন ঘরের কোনো স্থানে বাস্তুদোষ থাকলে সেখানে কপ্প না জ্বালিয়ে এনমি রেখে দিন কপ্প একটি অত্যন্ত সুগন্ধযুক্ত পদার্থ এবং এর দহন সুগন্ধি করে তোলে কপ্প জ্বালালে দেবদোষ ও পিতৃদোষ প্রশমিত হয় পর্যাপ্ত অর্থ উপার্জনের পরও যদি আপনি সম্পদ সঞ্চয় করতে না পারে তবে প্রতি শনিবার একটি কালো কুকুরকে সরিষার তেল মিশ্রিত রুটি খাওয়ান প্রিয় বন্ধুরা আপনি যদি এই নিয়মগুলি মেনে চল তাহলে অবশ্যই আপনার উন্নতি হবে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না